أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما أصابك من حسنة فمن الله، وما أصابك من سيئة فمن نفسك، وأرسلناك للناس رسولا، وأرسلناك للناس رسولا، وكفى بالله شهيدا. من يطع الرسول فقد أطاع الله، من يطع الرسول فقد أطاع الله، ومن تولى فما أرسلناك عليهم حفيظا. بسم الله الرحمن الرحيم.
ما أصابك من حسنة فمن الله، وما أصابك من سيئة فمن نفسك، وأرسلناك للناس رسولا وأرسلناك للناس رسولا وكفى بالله شهيدا. وأرسلناك للناس رسولا وكفى بالله شهيدا. من يطع الرسول فقد أطاع الله، ومن تولى فما أرسلناك عليهم حفيظا. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
কল্যাণ যাহা তোমার হয় তাহা আল্লাহর নিকট হইতে, এবং অকল্যাণ যাহা তোমার হয় তাহা তোমার নিজের কারণে। এবং তোমাকে মানুষের জন্য রসুল রূপে প্রেরণ করিয়াছি, সাক্ষী হিসাবে আল্লাহই যথেষ্ট। কেহ রাসূলের আনুগত্য করিলে সে তো আল্লাহরই আনুগত্য করিল, এবং কেহ মুখ ফিরাইয়া লইলে তোমাকে তাহাদের উপর তত্ত্বাবধায়ক প্রেরণ করি নাই।
এখানে প্রথমে কল্যাণের কথা বলা হয়েছে। মানুষ যা কল্যাণ করে তা আল্লাহর পক্ষ থেকে হয়। যেমন কল্যাণ মানুষের যত ভালো কাজ আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল, ইবাদত, বান্দিগি, দান, খয়রাত, মানুষের কল্যাণ করা, সৃষ্টিজীবের হেদমত করা, সমাজের হেদমত করা, দেশের জনগণের হেদমত করা, এই সবগুলি ভালো কাজ, এই সব কিছু আল্লাহর পক্ষ থেকে যাদেরকে মেহেরবানি করা হয় তাদের পক্ষে সম্ভব হয়। এগুলি করতে গিয়ে বন্দার কোনো গৌরব, অহংকার ও দাম্ভিকতা চলে না, যেহেতু এই কাজগুলি করার একমাত্র শক্তি আল্লাহ পাক তাদেরকে দিয়েছেন। এমনকি বন্দা যদি সারাদিন ইবাদত করে, সিজদার মধ্যে পড়েও যদি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে, তারপরে শুকরিয়া আদায় হবে না। যেহেতু এই শক্তি, এই ক্ষমতা তো আল্লাহ পাক বন্দাকে দান করেছেন। এবং তাফসীরের মধ্যে বলা হয়েছে, আযাব দুনিয়ার মধ্যে যা হয়, মানুষের যা শাস্তি হয়, মানুষ যা অভাব অনটনের মধ্যে থাকে, এগুলি মূলত আল্লাহ পাক মানুষের গুনাহগুলি মাফ হওয়ার একটা কাফফারার ব্যবস্থা করে দেয়। অর্থাৎ এইগুলির মাধ্যমে বান্দার যাতে গুনাহ মাফ হয়ে যায়। হাদিসে পাকের মধ্যে এসেছে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করেন, রহমতুল্লিল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উম্মত যখন কোনো গুনাহ করে অথবা কোনো আমল করে, এমনকি তার শরীরের কোনো রোগ হয়, এমনকি তার পায়ে একটা যদি কাঁটাও ফুটে, সেটা তার গুনাহ মাফ হওয়ার একটা কাফফারা হয়ে যায়, তার গুনাহ মাফ হওয়ার একটা জরিয়া হয়ে যায়। অর্থাৎ আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, উনি বলেন, নবীর কোনো উম্মতের যদি অসুস্থ হয়, রোগ হয়, জটিল কোনো ব্যাধি হয়, সেটা বান্দার গুনাহ মাফ হওয়ার একটা কারণ হয়ে যায়, গুনাহ মাফ হওয়ার একটা ওসিলা হয়ে যায়, এর মাধ্যমে বান্দার গুনাহ মাফ হয়ে যায়। পরকালের যে আযাব এবং গজব, সেটা তো দুনিয়ার তুলনায় বহু গুণ কঠিন এবং শক্ত, কোরআন হাদিস থেকে প্রমাণিত, আমরা কোরআন এবং হাদিসের মধ্যে পেয়েছি। সুতরাং মানুষের মধ্যে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে যে সমস্ত বালা মুসিবত বিপদ আপদ আছে, সেইগুলি পরকালের কঠিন শাস্তি থেকে বাঁচাইয়ে দেওয়ার জন্য আল্লাহ পাক এগুলি দিয়ে থাকেন। এরপর হচ্ছে ওয়া আরসালনাকা লিন্নাসে রসুলা, হাবিব আমি আপনাকে মানুষের জন্য রসুল হিসেবে প্রেরণ করেছি। ওয়াকাফা বিল্লাহে শাহিদা, এবং আল্লাহ সাক্ষী হিসেবে যথেষ্ট। বলা হয়েছে রহমতুল্লাহ আলামিন নবী যখন মানুষদেরকে হেদায়তের কলমার ঈমান ইসলামের দাওয়াত দিচ্ছে, অনেক কাফের যখন সেটাকে প্রত্যাখ্যান করছে, আল্লাহর পেয়ারা রসুলের মনের মধ্যে একটু কষ্ট হয়। আল্লাহ পাক সান্ত্বনা দিয়ে বলেছেন, আমি আপনাকে রসুল হিসেবে তাদের নিকট পাঠিয়েছি, আপনি যে আপনার নবুয়তের মহান দায়িত্ব পালন করে যাচ্ছেন তার জন্য আমি আল্লাহই যথেষ্ট। অপর তাফসীরের মধ্যে বলা হচ্ছে, কিয়ামতের ময়দানে মানুষ যখন আযাবের সম্মুখীন হবে তখন তারা যাতে বলতে না পারে যে নবী আমাদেরকে দাওয়াত দেয় নাই, কলমার ঈমান ইসলামের কথা আমাদেরকে বলে নাই। আল্লাহ বলেন ওই সময় আমি নিজে সাক্ষী হয়ে যাব যে আমার নবীর মহান যেই মর্যাদা ও মহান যেই দায়িত্ব ছিল দুনিয়ার মধ্যে সেটা যথাযথভাবে পালন করেছেন, কোনো মানুষের সাক্ষীর প্রয়োজন হবে না, আমি আল্লাহই নিজে তার সাক্ষী। এরপরে আয়াতের মধ্যে বলা হয়েছে ওমাই ইউতি'র রসুলা ফাকাদ আতা আল্লাহ, যেই নবীর এতাআত অনুসরণ করবে ফাকাদ আতা আল্লাহ, সে মূলত আল্লাহর এতাআত করলো, আল্লাহর অনুসরণ করলো। তাফসীরের মধ্যে বলা হচ্ছে এখানে তো আমরা ইবাদত বন্দিগি করি আল্লাহর, আর আল্লাহ এখানে বলেছেন আগে আমার নবীর এতাআত করতে হবে। আমার নবীর এতাআত করলে তাহলে আল্লাহর এতাআত হয়ে যাবে, আল্লাহর ইবাদত হয়ে যাবে। কিভাবে? আমরা দেখি আল্লাহ পাক নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল আমাদেরকে দিয়েছেন, কিছু ফরজ কিছু ওয়াজিব করে দিয়েছেন, কিন্তু সেইগুলি কিভাবে আদায় করতে হবে এইগুলি আদায় করার নিয়মটা রহমতুল্লিল আলামিন নবী উম্মতকে শিখিয়ে দিয়েছেন। সুতরাং নবীর কাছে গেলে, নবীর দরবারে গেলে নবী যেভাবে করেছেন সেভাবে আদায় করলে আল্লাহর ইবাদত পরিপূর্ণ হয়ে যাবে। তখন আল্লাহর ইবাদতটা পরিপূর্ণ করতে হলে বন্দাকে আগে নবীর কদমে যেতে হবে। হাদিসে পাকের মধ্যে রয়েছে ও বিভিন্ন তাফসীরের কিতাবের মধ্যে রয়েছে, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি খসাইসুল কুবরার মধ্যে এই ঘটনাটি নোট করেছেন, কাজী আয়াস রহিমাহুল্লাহ শিফা শরীফের মধ্যে এই হাদিসখানা নকল করেছেন। মৌলা আলী শের খুদা রদিয়াল্লাহু তাআলা একদা আল্লাহর পেয়ারা রসুল রানের উপর মৌলা আলী শের খুদার মাথার রেখে আরাম করতেছিলেন। আল্লাহর পেয়ারা রসুল আরাম করতেন, ওইদিকে আসরের ওয়াক্ত হলো, আজান হলো, রহমতুল্লিল আলামিন নবীর উপর ওহী নাজিল হতে লাগলেন। দীর্ঘক্ষণ আল্লাহ রসুল আরাম করার কারণে আসরের ওয়াক্ত চলে গেল। আসরের ওয়াক্ত যখন চলে গেল, ওহী নাজিল বন্ধ হলো, তখন আল্লাহ রসুল মৌলা আলীকে জিজ্ঞেস করলেন, তুমি কি আসরের নামাজ আদায় করেছ? উনি বলেন, ইয়া রসুল, আমি আদায় করিনি। তখন আসরের ওয়াক্ত একদম শেষ হয়ে গিয়েছে। আল্লাহর পেয়ারা রসুল তখন আসমানের দিকে বললেন, সূর্যকে ইশারা করে যে হে মৌলা আলী, আল্লাহ এবং রসুলের এতাআতের মধ্যে রয়েছেন। ফারদুত আলাইহি শামস, আল্লাহুম্মা ইন্নাহু কানা তাআতিকা তাআত, আল্লাহুম্মা ইন্নাহু কানা ফি তাআতিকা ওয়া তাআতি রাসূলিকা ফারদুত আলাইহি শামস। হে আল্লাহ, আলী তোমার রসুলের এবং তোমার এতাআত তথা ইবাদতের মধ্যে, গোলামির মধ্যে আছে, আপনি সূর্যখানা আবার উদিত করে দিন। হাদিসে পাকের মধ্যে এসেছে সূর্য আবার পুনরায় উদিত হয়েছে, উনি আসরের নামাজ আদায় করে নিয়েছেন। এখানে তো নবী সাল্লাল্লাহু আমরা দেখতে পাচ্ছি মৌলা আলী তো নবীর হেদমতের মধ্যে ছিল, গোলামির মধ্যে ছিল, কিন্তু আল্লাহ রসুলও বলতেছেন যে আলী আল্লাহর এতাআত, আল্লাহর গোলামির মধ্যে, এটাই প্রমাণ হয়, এটাই বুঝাই দিয়েছেন নবীর এতাআত করলে, নবীর হেদমত করলে, নবীর গোলামি করলে প্রকৃতপক্ষে সেটাই আল্লাহর ইবাদত, সেটাই আল্লাহ রসুল বুঝিয়ে দিয়েছেন। এরপরে কথা হচ্ছে ওমান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা। হাবিব, আপনি দাওয়াত দেওয়ার পরও যারা মুখ ফিরিয়ে নিবে, ওয়ামা আরসালনা আলাইহিম হাফিজা, আমি আপনাকে পাঠাই নাই তাদেরকে হেফাজত করার জন্য। আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, আপনি দাওয়াত পৌঁছাইয়ে দিয়েছেন, তারা মানুক আর না মানুক, আপনি নবীকে এত বেশি টেনশন করতে হবে না, পেরেশান হতে হবে না, কারণ আপনি আপনার দায়িত্ব পৌঁছাই দিয়েছেন, আপনার দায়িত্ব শেষ। বাকি আমি আল্লাহ এইগুলি কিয়ামতে কবর হাসরে আমি পাই পাই করে জর্রা জর্রা করে আমি হিসাব নিয়ে যাব। আসুন সম্মানিত দর্শক শ্রোতা, মাহে রমজান, আমরা এই রমজানের মধ্যে যথাযথভাবে আল্লাহ এবং আল্লাহ রসুলের ইবাদত বন্দিগি করার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। মাহে রমজান অত্যন্ত বরকতমণ্ডিত সময়, এই সময়ের মধ্যে আল্লাহ পাকের দরবারে তওবা ইস্তাগফার করলে, দোয়া করলে দোয়া কবুল হয়। আমরা সবাই এখন আল্লাহর দরবারে দোয়া করব। আসুন সম্মানিত রোজাদার, আমরা সবাই আল্লাহর দরবারে এখন দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি হাবিবাল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা আইন লি যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা ওয়া খাতমাতি দীনিকা ওয়া তিলাওয়াতিল কুরআনিকা ইয়া রাব্বাল আলামিন। ইলাহিল আলামিন, মাহে রমজানের মধ্যে আমাদের সবার রোজা, সেহরি, ইফতারি, তারাবি নামাজ, দান খয়রাত আপনার পবিত্র দরবারের মধ্যে কবুল করুন। মাহে রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত রোজাগুলি যথাযথ ইবাদত বন্দিগির মাধ্যমে আমাদের সবাইকে আদায় করার তৌফিক দান করুন। মাহে রমজানের রহমত, মাগফিরাত, নাজাত আমাদের সবাইকে নসিব করুন। মাহে রমজানের মধ্যে অসংখ্য আপনার বান্দাদের গুনাহ আপনি মাফ করে দেন। মাহে রমজানের উসিলায় আমাদের সকলের গুনাহ আপনি মাফ করে দিন। আল্লাহ আমাদের দেশ এবং দেশবাসীর উপর আপনার রহমত নাজিল করুন। আল্লাহ আমাদের সবাইকে আপনার আযাব এবং গজব থেকে হেফাজত করুন। মাহে রমজানের মধ্যে আমাদের সবাইকে ইবাদত বন্দিগি করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া বিআখিরি কালামুনা ইনদা সাকরাতিল মাউত শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।